দর্শক, স্বাগত জানাচ্ছি। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। এরপর থেকেই আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী এমপিরা তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারত কিংবা অন্য রাষ্ট্রে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। যারা পালিয়ে যেতে পারেনি তারাও কিন্তু গা ঢাকা দেয়। ঠিক তেমনি একজন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, বিশেষ করে নারায়ণগঞ্জের ডন খ্যাত শামীম ওসমানকে গত সপ্তাহে কিন্তু ভারতের নিজামুদ্দিন দরগায় দেখা যায়। তখন থেকে কিন্তু বেশ আলোচনা রয়েছেন শামীম ওসমান। তবে দর্শক, গতকাল অর্থাৎ 1 অক্টোবর শামীম ওসমানকে কিন্তু দুবাইতে দেখা গিয়েছে। সেখানকার বাংলাদেশি প্রবাসীরা নিশ্চিত করেছেন সেখানে শামীম ওসমান ছিলেন এবং তার সঙ্গে বোরকা পরিহিত দুজন নারীও ছিলেন। দর্শক, নারায়ণগঞ্জের অন্যতম প্রভাবশালী একজন এমপি ছিলেন এই শামীম ওসমান। দর্শক, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা দিক বিদেশ হয়ে কিন্তু ঘোরাফেরা করছে। নিজেদের জীবনের নিরাপত্তার তাগিদে এক দেশ থেকে আরেক দেশে ছুটে চলছে। দর্শক, 5 আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর দালালদের মাধ্যমে শামীম ওসমান কিন্তু বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। তার পরবর্তীতে তিনি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার যে দরগাহটি রয়েছে সেখানে কিন্তু তার পরিবারের সদস্যদের নিয়ে মাজার জিয়ারত করেন। বাংলাদেশি একজন শিক্ষার্থী কিন্তু তাকে প্রথমে দেখতে পান এবং পরবর্তীতে যেমনটি জানা যায় সেখানে তিনি যেমন তার পরিবারের সদস্যদের জন্য দোয়া কামনা করেন, ঠিক একইভাবে তিনি কিন্তু শেখ হাসিনার দোয়া কামনা করেন। শেখ হাসিনা যেন সহি শুদ্ধভাবে বাংলাদেশে ফেরত আসতে পারে, তিনি যেন বাংলাদেশের রাষ্ট্রভারের ক্ষমতা নিতে পারেন, সে বিষয়ে কিন্তু দোয়া প্রার্থনা করেছিলেন শামীম ওসমান। শামীম ওসমানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যখন ভাইরাল হয় তখন কিন্তু তিনি ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং তার পরবর্তীতেই কিন্তু তিনি এই মুহূর্তে দুবাইতে পালিয়ে গিয়েছেন। দর্শক, দুবাইয়ের আজমান সিটিতে কিন্তু শামীম ওসমান এবং তার ভাই সেলিম ওসমানের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। দর্শক, সংবাদপত্রের রিপোর্টটিতে যেমনটি বলা হয়েছে, গতকাল মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখেন বাংলাদেশি প্রবাসীরা। এই সময় শামীম ওসমানের সঙ্গে বোরকা পরিহিত দুজন নারীকেও দেখা যায়। তাদের তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে এই সুতা বেঁধে তারা দুবাই এসেছেন। দর্শক, লাল সুতা বেঁধেছেন। আমরা যেমনটি দেখেছি মাজারে যারা যায়, মাজারে গেছে, মাজারের পাশেই কিন্তু এই লাল সুতা পাওয়া যায়। মূলত বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এ সকল লাল সুতা কিন্তু হাতে আমরা অনেককে পরিহিত করতে দেখি।
তারই ধারাবাহিকতায় শামীম ওসমান যে পরিমাণ জুলুম নির্যাতন করেছেন, মানুষের যে পরিমাণ ক্ষোভ তার উপর রয়েছে, সেই ক্ষোভ থেকে এবং বিচার বহির্ভূত যে সকল হত্যাকাণ্ড রয়েছে, বিশেষ করে নারায়ণগঞ্জে যে 7 খুন মার্ডার সংঘটিত হয়েছিল, সেখানে কিন্তু শামীম ওসমানের নাম রয়েছে এবং যেমনটি বলা হয়েছে প্রত্যক্ষভাবে সে খুনের সঙ্গে শামীম ওসমান জড়িত রয়েছে। এ সকল ভয়ে কিন্তু এখন তিনি আতঙ্কিত রয়েছেন, যার ফলশ্রুতিতে দোয়া মুনাজাত করছেন, হাতে লাল সুতা পরিধান করছেন যেন সহি সালামতে তিনি থাকতে পারেন। দুবাইতে বসবাসরত প্রবাসীরা সংবাদ মাধ্যমকে জানান, আইফোন 16 প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন, কেননা একবার ভারতে তার ছবি ভাইরাল হয়েছে, যার ফলশ্রুতিতে ভারতে কিন্তু তিনি আর থাকতে পারেনি, এখন দুবাই পালিয়েছেন। এবার যদি দুবাইয়ের ছবি যদি ভাইরাল হয় তাহলে কোথায় পালাবেন, সেই শঙ্কায় কিন্তু তিনি প্রবাসীদেরকে হাত জোড় করে অনুরোধ করেছেন তার যেন ছবি তোলা না হয়। এছাড়াও সংবাদ মাধ্যমটিতে যেমনটি বলা হয়েছে, নারায়ণগঞ্জের ডন খ্যাত শামীম ওসমান এবং তার ভাই সেলিম ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে। অনেকে বলছেন দেশটির আজমান প্রদেশে তার ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে। এর আগে 2017 সালে আমিরাতের আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য 1 লাখ দিরহাম অনুদানের ঘোষণা দিলে আলোচনায় আসেন নারায়ণগঞ্জ 5 আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান। দর্শক, অত্যন্ত চাপাবাজ একজন এই এমপি ছিলেন শামীম ওসমান, যিনি সবসময় বলতেন খেলা হবে, আওয়ামীলীগ কখনো পালায় না, আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো শক্তিকে রুখে দিতে শামীম ওসমানরা প্রস্তুত রয়েছে। এমন বিভিন্ন চাপাবাজি করলেও আজকে কিন্তু তারা পালিয়ে কোনো রকমে জীবনযাপন করছেন। তবে দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে বিষয়টি জানাতে চাই, অতি দ্রুত আন্তর্জাতিক আদালতে এ সকল আসামিদের বিচার যেন শুরু করা হয়। বিচার শুরু কার্য যদি এত ধীর গতিতে চলে তাহলে কিন্তু এদেরকে সঠিক সুষ্ঠু বিচারের আওতায় আনা যাবে না। শত শত শিক্ষার্থীর রক্তের বিনিময়ে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সাফল্য আমরা কিন্তু পাবো না যদি এদেরকে আইনের আওতায় আনা না যায়, এদেরকে সঠিক বিচারের কাঠগড়ায় যদি দাঁড় করানো না যায়।